নমস্কার, আপনি দেখছেন TattwaVarati. ভারতের প্রাচীন সংস্কৃতি, লোকবিশ্বাস ও আত্মিক আখ্যান নিয়ে আমাদের এই যাত্রা। আজ আমরা আলোচনা করব এমন এক দেবীকে নিয়ে যাকে শুধু সাপের দেবী বলে জানলে ভুল হবে। মা মনসা বাঙালির জীবনচর্চা, লোকবিশ্বাস এবং সংগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা এক চিরন্তন শক্তির প্রতীক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে রয়েছে একটি গুরুত্বপূর্ণ বার্তা। মা মনসা পৌরাণিক পরিচয় ও উৎপত্তি। পৌরাণিক কাহিনীতে MansaDevi শিবের মানস কন্যা, আবার কিছু কাহিনীতে কশ্যপ মুনির কন্যা। তার জন্ম ও বিস্তার সম্পূর্ণ হয়েছিল নাগলোকে, তাই তাকে নাগদেবী বা সাপের দেবী বলা হয়। MansaDevi মূলত সাপের ভয় থেকে রক্ষা এবং সন্তান রক্ষা ও প্রজননের আশীর্বাদদাত্রী হিসেবে পূজিত হন। শিব ও চণ্ডীর মধ্যে দ্বন্দ্বের ফলেও মনসার পরিপূর্ণতা আসে। মনসামঙ্গল কাব্য ও লোকসাহিত্যে মনসা। বাঙালির সাহিত্যে মনসা দেবীর সবচেয়ে বিস্তৃত উল্লেখ পাওয়া যায় মনসামঙ্গল কাব্যে। কল্পকথা অনুযায়ী দেবী মনসা অলৌকিক শক্তির অধিকারী হলেও তার গ্রহণযোগ্যতা পাওয়া ছিল অত্যন্ত কঠিন। চাঁদ সদাগরের প্রতিরোধ, ভাসুকা ও লক্ষিন্দরের মৃত্যু এবং বেহুলার অদম্য লড়াই মনসার মান পাওয়ার মূলধারা। মনসার আরাধনা শুধু ধর্ম নয়, সামাজিক সংগ্রাম এবং নারীর আত্মপ্রতিষ্ঠার প্রতীক। গ্রামীণ গ্রামীণ বাংলার মা মনসার পূজা ও আচার। বাংলা অঞ্চলে আষাঢ় শ্রাবণ মাসে ব্যাপকভাবে পালিত হয় MonshaPuja. এক সময় বাঁশের খুঁটি, গাছের নিচে বা বাড়ির উঠোনে ছোট ঘর বানিয়ে MonshaPuja হতো। মনসা পূজায় সাপের প্রতীক। লাল শাড়ি, সিঁদুর, কাঁচা দুধ, কুল ফল এবং বিশেষ ধূপধুনো ব্যবহার হয়। BehulaLakhindar পালা গান বা যাত্রা শিল্পেও এই কাহিনী স্থান পেয়েছে। মা মনসার আরাধনা হিন্দু মুসলিম লোকবিশ্বাসে একত্রে গ্রামীণ বাংলায় বহু মুসলমান পরিবারের মনসা পূজায় অংশগ্রহণ করেন।
গ্রামীণ বাংলায় বহু মুসলমান পরিবারও মনসা পূজায় অংশগ্রহণ করেন, বিশেষত কৃষিনির্ভর পরিবারগুলো। পল্লী সংস্কৃতিতে মনসা শুধুই হিন্দু দেবী নন, বরং রোগ থেকে মুক্তি, কৃষিজ উৎপাদন ও সুরক্ষা দেবী হিসেবে পূজিত হন। এটি দেখায় লোকবিশ্বাস ধর্মীয় বিভাজনের বাইরে গিয়ে মানুষের অন্তরকে জয় করেছে। মনসা ও নারীত্বের রূপক। মনসা কেবল দেবী নয়, তিনি নারী শক্তির এক প্রতিরূপ। তিনি অবহেলিত, উপেক্ষিত হয়েও নিজ শক্তি ও ধৈর্যে সমাজে নিজের স্থান আদায় করেন। বেহুলা ও মনসার দ্বৈত সংগ্রাম বাংলার নারী সমাজের সহনশীলতা, সাহস ও আত্মনির্ভরতার রূপক। আজকের নারীবাদী আলোচনাতেও এই কাহিনী তাৎপর্যপূর্ণ। আধুনিক সময়ে মনসা পূজার স্থান ও প্রভাব। নাগিন সিনেমা বা টিভি সিরিয়াল ছাড়াও মনসা দেবীর আরাধনা আজও জীবিত, বিশেষ করে নদিয়া, বর্ধমান, দিনাজপুর ও খুলনা অঞ্চলে। শহরের কংক্রিটের মধ্যেও মনসা পূজার আয়োজন এখনও ছোট পরিসরে টিকে আছে। সাপ ও প্রকৃতির প্রতি শ্রদ্ধা জানানোর এই প্রাচীন রীতি এখনও পরিবেশ সচেতনাও বাড়াতে সাহায্য করছে। বন্ধুরা, আজ আমরা জানলাম মা মনসার একটি ভিন্ন রূপ। শুধুই ভক্তিভাবনা নয়, সংগ্রাম, সমাজ ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য প্রতীক তিনি। আপনি যদি এই গল্পটি ভালোবাসেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনার এলাকায় কি MonshaPuja হয়। আর আমাদের চ্যানেল TattwaVarati কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে আর এক চমৎকার ভারতীয় সংস্কৃতির গল্প নিয়ে।